বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের estaprasanga। মানুষ মনের অনুসরণ করেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো ছিল দু এক মিনিটের একটা ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। তাহলে সেই মন সেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতে টালমাটাল নৌকার মতো। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে, ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আর যখনই সেই মন সমতায় আসবে, তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। ধরা যাক আপনি আমাকে কোনো জিনিস দিতে চাইলেন, যেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই তো রয়ে গেল। সেই রকমই কারো অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরে গ্রহণই না করি, তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? জীবনের এই ছোট ছোট বিষয়গুলিকে এই রকম সহজ করে ভাবুন। এইভাবে অপ্রিয় যা কিছুকে যদি আমরা ছেড়ে দিতে শিখি, তবেই আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। পরম পূজ্যপাদ SriSri acharjya dev। জয় গুরু।